একটা সন্তান জন্ম দেওয়া একটা মায়ের জন্য কতটা কষ্টের আর কতটা ধৈর্যের সেটা একমাত্র আমরা মেয়েরাই বুঝতে পারি, সেটা আর ছেলেরা বুঝতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এটা হচ্ছে আমার সকালের খাবার ছিল। তো এখানে আমি দুইটা ড্রাই কেক নিয়েছি, এক গ্লাস দুধ নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, কয়েকটা আঙ্গুর নিয়েছি, আর একটা আপেল টুকরো করে কেটে নিয়েছি, আর চারটা খেজুর নিয়েছি। আর যেহেতু এই খাবারগুলো আমি একা খাবো না, আমার বাচ্চা আছে, সেজন্য তাকে দিয়েও খাবো, তার জন্য একটু বেশি করে নিয়েছি, কারণ এতটা খাবারের আসলে সকালের নাস্তায় প্রয়োজন নেই।
আর
এই কয়েকটা দিন আমার বাচ্চার স্কুল বন্ধ ছিল, যার জন্য আসলে খুব সকালে উঠতে হতো না। তো এখন যেহেতু বাচ্চার স্কুল খুলে গেছে, যার জন্য সকালে ঘুম থেকে উঠে বাচ্চাকে স্কুলে দিতে হয়।
আর
বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি কিছুটা সময় শুয়ে বসে কাটিয়েছি। আর যেহেতু বাচ্চা বাসায় চলে এসেছে, তো ভাবলাম আমি নাস্তা রেডি করে ফেলি, বা বাচ্চার সাথে আমিও খেয়ে নিব, কারণ যেহেতু আমার এখন এক্সট্রা খাবারের প্রয়োজন আছে, পুষ্টিকর খাবারগুলা খেতে হবে, সেই জন্য আসলে আমি চেষ্টা করতেছি যাতে প্রতিদিনের খাদ্য তালিকায় আমি একটু পুষ্টিকর খাবার দাবার খেতে পারি।
আমি
কিন্তু চাইলে বাচ্চা স্কুল থেকে আসার আগে খাবারগুলো খেতে পারতাম, কারণ আমরা মায়েরা এমন, বাচ্চাদের রেখে খেতে কোনো কিছু মন চায় না, যার জন্য আসলে বাচ্চার অপেক্ষা করতেছিলাম বাচ্চা কখন আসবে আর আমি আমার নাস্তা সেরে নিব।
আর
আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সুস্থ সবল একটা বাচ্চা দান করেন। আর আমি আসলে এত বেশি পুষ্টি সম্পর্কে বুঝতে পারি না, তো আপনারা যদি পুষ্টি সম্পর্কে বোঝেন যে ওই সময়টাতে কি কি খাবার খেতে হয়, তাহলে ওই খাবারগুলা আমাকে সাজেশন করবেন। আমি চেষ্টা করব আপনাদের দেওয়া সাজেশন অনুযায়ী আমার খাবার তালিকা তালিকাটা তৈরি করার জন্য।
আর
ইদানিং আসলে আমার খেতে কোনো কিছুই ভালো লাগতেছে না, মুখে একদম রুচি নেই। তো আমার আসলে কি খেতে ইচ্ছে করতেছে আমি সেটাই আসলে বুঝে উঠতে পারতেছি না। তো সবাই বলবেন আসলে আমি এখন কি করব, ডক্টরের কাছে যাব কি না, এগুলো আমাকে একটু সাজেশন করবেন।
আর
আমি ভাবতেছি তিন মাস হলে ডক্টরের কাছে যাব। আপনারা যদি আমার থেকে ভালো বুঝেন তাহলে অবশ্যই আমাকে সাজেশন করবেন আমি কি করব। আমি আসলে বুঝে উঠতে পারতেছি না। আর এই সময়টা এত অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আসলে কাউকে বোঝাতে পারবো না, কারণ আমার মতো যারা এরকম প্রথম দিকে অসুস্থ হয়ে পড়ে তারা একমাত্রই বুঝতে পারবেন। আমি আসলে এত অসুস্থ হয়ে পড়ি ওই সময়টাতে আমার আসলে বিছানা থেকে উঠতে আমার খুবই কষ্ট হয়, যেহেতু আমার আসলে পাশে আমার মা সবাই আছে, যার জন্য আসলে আমার রান্না বান্না করতে হচ্ছে না, তারপরও বাচ্চাদের টেক কেয়ার করতেও আমার সমস্যা হচ্ছে।
আর
আমি আসলে এমন একটা ফ্যামিলি পেয়েছি যার জন্য আমি আসলে ধন্য, কারণ আমার ফ্যামিলির প্রতিটা সদস্য আমার বিপদের সময় কাজে আসে। তো যার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই বিপদটা কাটিয়ে উঠতে পারি। আর আমার যেহেতু আরও বাচ্চা আছে, যার জন্য আমি আসলে দেখা যায় সারাদিন শুয়ে কাটালেও আমার সমস্যা হয়, কারণ আমার বাচ্চাদের সব কিছু মেনটেন করতে হয়, স্কুলের পড়াশোনা, তারপর প্রাইভেট টিচারের পড়াশোনা, আর সব কিছু মিলিয়ে আসলে আমার জীবনটা একটু কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। তো আর আমি যতটুকু জানি আসলে এই খাবারগুলো আসলে সকালের নাস্তায় রাখা উচিত। আপনারা যদি আরও ভালো কিছু জানেন তো আমাকে কমেন্ট করবেন। আমি আসলে এর চেয়ে বেশি জানি না। আর ইউটিউবে হয়তো সার্চ দিলে দেখা যাবে। তো এই সময়টা আসলে আমার কাছে নেই, যেহেতু আমি অসুস্থ, আসলে ওইভাবে আসলে সার্চ দিয়ে দেখব সেটাও আসলে আমার করতে ভালো লাগতেছে। আর আমি আসলে এই ভিডিও করাও ছেড়ে দিতাম, কারণ আমার ভিডিও করা একটা নেশার মধ্যে পরিণত হয়েছে, যার জন্য আসলে ভিডিও করাও ছেড়ে দিতে পারতেছি না। আমার যেহেতু অনেক বড় একটা পেজ ছিল, সেটাও হ্যাক হওয়ার পর আমার এই ছোটো পেজটাতে আমি কাজ করতেছি। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও কাজ করতেছি। দেখি যদি আল্লাহ আবারও মুখের দিকে তাকায় তো ভালো কিছু হবে, এই চেষ্টায় আসলে কষ্ট করে ভিডিও করাও চালিয়ে যাচ্ছি। তো প্রতিদিন না দিতে পারলেও আশা করি মাঝে মধ্যে দিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।